আসসালামু আলাইকুম dear viewers, welcome jobs and career coach চ্যানেলে। দেশে দেশের বাইরে যে যেখানে বসে আজকের ভিডিও দেখছেন সবাইকে জানাচ্ছি সাদর সম্ভাষণ। সুপ্রিয় দর্শক শ্রোতা, প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয় সাম্প্রতিক সময়ে মালয়েশিয়ার প্লান্টেশন সেক্টরে বাংলাদেশিদের জন্য অভিবাসন ক্ষেত্র ওপেন হয়েছে এবং বাংলাদেশ থেকে মালয়েশিয়াতে কিভাবে যেতে হবে সেই সম্পর্কে একটি বিজ্ঞপ্তি জারি করেছে। তো আজকের ভিডিওতে বেসিক্যালি আমরা বাংলাদেশ প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের ওয়েবসাইট থেকে সরাসরি আপনাদেরকে সেই বিষয়টি আলোচনা করে দেখাবো, তারা কি বিজ্ঞপ্তি দিয়েছে, কি কি শর্ত পূরণ করতে হবে যদি মালয়েশিয়াতে প্লান্টেশন সেক্টরে অভিবাসন হিসেবে আপনারা যেতে চান। সো সব কিছু জানতে হলে মূল ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে। তবে তার পূর্বে সকলকে অনুরোধ করছি, Jobs and Career Coach চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিন যেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন আপনাদের কাছে চলে যায়। এবং একই সঙ্গে আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন স্ক্রিনে Jobs and Career Coach চ্যানেলের ভেরিফাইড ফেসবুক পেজ। সো আপনাদেরকে অনুরোধ করছি ফেসবুক পেজটি লাইক এবং ফলো করে দেবেন এবং এই পেজের মাধ্যমে কিন্তু আপনারা সমস্ত লেটেস্ট ভিডিও, work permit এবং ভিসা ইনফরমেশন, দেশি বিদেশি বিভিন্ন জবের ইনফরমেশনগুলো সবার আগে এখানে পেয়ে যাবেন। তো আজকে এইখানে আরও একটি ইনফরমেশন যেটা দিচ্ছি সেটা হচ্ছে আপনারা এখানে আমাদের ফেসবুক পেজে মেসেঞ্জারে কিন্তু সরাসরি মেসেঞ্জারের মাধ্যমে আমাদের সঙ্গে আপনাদের বিভিন্ন প্রশ্নের এবং কোয়েরিজ নিয়ে সরাসরি আমাদের সঙ্গে যুক্ত হতে পারেন। তো চলুন কথা না বাড়িয়ে চলে যাই আজকের মূল ভিডিওতে। তো সুপ্রিয় দর্শক শ্রোতা, স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন প্রবাসী কল্যাণ এবং বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয় probashi.portal.gov.bd। So এই ওয়েবসাইটটিতে চলে আসলে আপনারা এখানে দেখতে পাচ্ছেন মালয়েশিয়ার প্লান্টেশন সেক্টরে অভিবাসন সংক্রান্ত জরুরি বিজ্ঞপ্তি। সো এই বিজ্ঞপ্তিটি এখানে দেওয়া রয়েছে, এর একটি পিডিএফ ফর্ম। তো চলুন আমরা পিডিএফটিকে ফুল স্ক্রিন করে এখানে সরকারিভাবে কী কী বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে সেই বিষয়টি একটু জেনে আসার চেষ্টা করি। দর্শক শ্রোতা, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়, প্রবাসী কল্যাণ ভবন, ইস্কাটন গার্ডেন, রমনা, ঢাকা, www.probashi.gov.bd একটি প্রেস রিলিজ করেছে মালয়েশিয়ার প্লান্টেশন সেক্টরের অভিবাসন সংক্রান্ত জরুরি বিজ্ঞপ্তি। তো সেখানে যেটা বলা হচ্ছে, সাম্প্রতিক মালয়েশিয়ার প্লান্টেশন সেক্টরে বাংলাদেশি কর্মী নিয়োগ শুরু হয়েছে। এই সেক্টরের জন্য নির্বাচিত বাংলাদেশি কর্মীগণের মালয়েশিয়া প্রবেশের সর্বশেষ তারিখ ৩১ জানুয়ারি ২০২৫। যথাসময়ে সকল প্রস্তুতিমূলক কাজ সম্পন্ন করে নির্ধারিত সময়সীমার মধ্যে কর্মীগণকে মালয়েশিয়ায় গমন নিশ্চিত করার জন্য মন্ত্রণালয় নিম্নরূপ সিদ্ধান্ত গ্রহণ করেছে। সো প্রবাসী কল্যাণ এবং বৈদেশিক মন্ত্রণালয় যে সিদ্ধান্তগুলো গ্রহণ করেছে যাতে নির্বিঘ্নে এবং যথাসময়ে আমাদের কর্মীরা মালয়েশিয়া যেতে পারে, তো সেই বিষয়ে একটি বিজ্ঞপ্তি দেওয়া হচ্ছে। চলুন আমরা সেটি একটু দেখে আসি।
মালয়েশিয়া বাংলাদেশের হাইকমিশন হতে চাহিদাপত্র সত্যায়নের শেষ তারিখ ৩১ ডিসেম্বর ২০২৪। অর্থাৎ যে সকল এজেন্সিরা চাহিদাপত্র বা work permit নিয়ে আসবেন সেটি সত্যায়নের শেষ সময় হচ্ছিল ৩১শে ডিসেম্বর। জনশক্তি কর্মসংস্থান প্রশিক্ষণ ব্যুরো BMET হতে বহির্গমন ছাড়পত্র গ্রহণের জন্য শেষ তারিখ ১৫ই জানুয়ারি ২০২৫। প্রবাসী কল্যাণ এবং বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয় কর্তৃক অনুমোদিত মেডিকেল সেন্টার সহ যে কোনো সরকারি মেডিকেল কলেজ হাসপাতাল হতে কর্মীগণের স্বাস্থ্য পরীক্ষা সম্পন্ন করা যাবে। সরকার নির্ধারিত সর্বোচ্চ অভিবাসন ব্যয় ৭৮,০৯০ টাকার অতিরিক্ত অর্থ কোনো রিক্রুটিং এজেন্সি বা তার পক্ষ হতে কেউ গ্রহণ করবেন না। এটা কিন্তু যারা যাচ্ছেন, যারা যে এজেন্সির মাধ্যমে যাচ্ছেন সে বিষয়টা আপনারা খেয়াল রাখবেন। সো প্রবাসী কল্যাণ এবং বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয় কিন্তু জরুরি বিজ্ঞপ্তি পরিপত্রের মাধ্যমে জানিয়ে দিয়েছে সর্বোচ্চ ৭৮,০৯০ টাকা একজন রিক্রুটিং এজেন্ট কিন্তু নিতে পারবেন একজন কর্মীর কাছ থেকে। যথাসময়ে চাহিদাপত্র সত্যায়ন, ভিসা প্রাপ্তি, স্বাস্থ্য পরীক্ষা সম্পন্নকরণ, বিএমইটির বহির্গমন ছাড়পত্র গ্রহণ, প্রাক বহির্গমন ও ওরিয়েন্টেশন এবং বিমান টিকিট সংগ্রহ যাবতীয় কার্যক্রম সম্পন্ন করে ৩১ জানুয়ারি ২০২৫ তারিখের মধ্যে কর্মীগণের মালয়েশিয়ার প্রবেশ নিশ্চিত করতে সংশ্লিষ্ট রিক্রুটিং এজেন্টকে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করতে হবে। সো কর্মানুপ্রাপ্তির রিক্রুটিং এজেন্ট ও নিয়োগকারী কোম্পানি সংক্রান্ত তথ্য প্রবাসী কল্যাণ এবং বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের ওয়েবসাইট www.probashi.gov.bd বা প্রবাস বন্ধু কনসালট্যান্ট নম্বর 16135 হতে যাচাই করা যাবে। তো এখানে একটা জিনিস বলে রাখছি যে jobs and career coach channel আমরা কিন্তু আপনার প্রবাসী কল্যাণ এবং বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের ওয়েবসাইট থেকে এই ধরনের বিভিন্ন রিক্রুটমেন্ট এজেন্সি যে আপনার তথ্যগুলো নিয়েছে, যেমন নিয়োগকারী কোম্পানি সংক্রান্ত তথ্য এবং আপনার রিক্রুটিং এজেন্টস যারা আপনার এই বিএমইটি থেকে সত্যায়িত করে নিয়েছে যে ছাড়পত্রগুলো, চাহিদাপত্রগুলো এবং ওয়ার্ক ডিমান্ডগুলো, সেগুলো কিন্তু আমরা আমাদের চ্যানেলের মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরি। তো যারা jobs and career coach চ্যানেলটি রেগুলার ফলো করে থাকেন তারা কিন্তু জানেন, এবং যারা জানেন না তারা চ্যানেলটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমাদের সঙ্গে থাকুন। প্রবাসী.gov.bd অথবা আপনার প্রবাসী কল্যাণ এবং বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের ওয়েবসাইট থেকে আমরা কিন্তু সরাসরি বিভিন্ন রিক্রুটমেন্ট এজেন্টের মালয়েশিয়া সহ বিভিন্ন দেশের যে নিয়োগপ্রাপ্তগুলো থাকে সেগুলো কিন্তু আমরা তুলে ধরি, এবং এগুলো কিন্তু আপনার যেহেতু সরকারি ওয়েবসাইট থেকে তুলে ধরি সে এদের দ্বারা ভেরিফাইড, সো প্রতারিত হওয়ার সম্ভাবনা কম। তারপরও যদি কোনো রকম কোয়ারিজ বা জিজ্ঞাসা থাকে তাহলে আপনারা কিন্তু সরাসরি প্রবাসী কল্যাণ এবং বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের সঙ্গে যোগাযোগ করতে পারেন। মালয়েশিয়া সরকার কর্তৃক এই নিয়ে বিষয়ে নতুন কোনো নির্দেশনা জারি করা হলে যথাসময়ে অবহিত করা হবে। সেটা অবহিত করা হবে আপনার প্রবাসী কল্যাণ বৈদেশিক মন্ত্রণালয়ের ওয়েবসাইটে, এবং সেটার থ্রুতে আপনারাও পেয়ে যাবেন Jobs and Career Coach চ্যানেলের মাধ্যমে। তো যারা Jobs and Career Coach চ্যানেলের সঙ্গে নিয়মিত রয়েছেন, তো তাদেরকে আমি অনুরোধ করছি Jobs and Career Coach চ্যানেলটি সবসময় আপডেট ইনফরমেশনগুলো আপনাদের সঙ্গে তুলে ধরে এবং সরকারি বিভিন্ন ওয়েবসাইট এর মাধ্যমে কিন্তু আমাদের ইনফরমেশনগুলো যথাসময়ে আপনাদের সামনে তুলে ধরি। এখানে কোনো রকম এজেন্সি বা দালালের সরাসরি কোনো লিঙ্ক আপ নেই এবং আমরা কোনো রকমের কোনো work permit বা ভিসা নিয়ে কাজও করি না, কোনো রকম লেনদেনের সঙ্গে আমাদের Jobs and Career Coach channel জড়িত নয়। সো এই ছিল আজকের ভিডিওটি। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। যারা বিদেশে যেতে চাচ্ছেন বা আপনার ফ্রেন্ড সার্কেলের মাঝে ভিডিওটি শেয়ার করে দিতে পারেন, যারা আপনার মতো আরও অনেকে দেখে উপকৃত হতে পারে। তো সকলের প্রতি শুভকামনা জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন।